তো সব মিলিয়ে interim_government একটা লেজে গোবরে অবস্থায় আছে। সেইখানে যদি শেখ হাসিনার দল Awami লীগ ঐতিহাসিকভাবে একটা সম্পৃক্ত দল, তিনি যদি এভাবে স্পষ্ট বার্তা দেন, তাহলে নিঃসন্দেহে চিন্তার রেখা ডক্টর ইউনূসের কপালে আসবে, এটাই স্বাভাবিক।
এই বার্তা কি সরকারের টনক নড়বে কিনা, বা মোহাম্মদ ইউনূস যিনি নোবেল লরিয়েট হিসেবে কেউ কেউ বলেন হাফ নোবেল লরিয়েট, কারণ অর্ধেক তিনি পেয়েছেন অর্ধেক গ্রামীণ ব্যাংক পেয়েছে, এই অর্থে হাফ নোবেল লরিয়েট অনেকে বলেন, তার মধ্যে কোনো ধরনের কোনো চাপ প্রয়োগ ফেলবে কিনা, যেহেতু ইন্টারন্যাশনাল দুটো মিডিয়া এবং এখনো শেখ হাসিনা খুবই গুরুত্বপূর্ণ কিনা ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে, যে তার দুটো তিনটি মিডিয়া, এএফপি তো দেখলাম নয়াদিল্লি থেকে, এএফপির একটা রিপোর্ট আমি ফ্রান্স 24 পড়ে দেখলাম, তারা এএফপি রিপোর্টটা প্রকাশ করেছে। তো সব মিলিয়ে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে তার ইন্টারভিউ, এটি ইন্টারিমকে কোনো ধরনের চাপে ফেললো কিনা?
যদি বলি যে interim সরকারের উপর এটা কোনো প্রভাব ফেলবে না, এটা একদমই সত্যের অপলাপ হবে। হ্যাঁ, কেননা এটা না চাইলেও তার উপরে প্রেশার তৈরি করবে। কেননা আমি একটা জিনিস ভেতর থেকে অনুভব করি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা এমনকি যদি আসারও সিদ্ধান্ত নেন নিজ থেকে, তার যে অভিঘাত, সেই অভিঘাত নেবার মতন যে শক্তি, যে কম্পিটেন্স দরকার, সেটা প্রফেসর ইউনূস সরকারের নেই। কেননা গত এক বছরের মধ্যে বাই নাও এই interim সরকারের জনপ্রিয়তা একদম তলানিতে ঠেকেছে। সবচেয়ে ঠেকেছে শেষের দিকে এসে আপনি দেখেন এই আজকেরও ডেভেলপমেন্ট, যে বিএনপি কিন্তু স্পষ্ট একটা বার্তা দিয়েছে যে ঐক্যমত্য কমিশনের নামে তারা অনৈক্যমতকে চ্যাম্পিয়নিং করছেন এবং অনেকটা আত্মাহুতির মতন আলী রিয়াজ যে স্বয়ংক্রিয় তত্ত্ব দিয়েছেন, সেটা বিএনপি থিঙ্ক ট্যাঙ্ককেও বিব্রত করে থাকবে। আমার মনে হয় that will dissect the popularity, the people's connection with the interim government. তো সব মিলিয়ে interim_government একটা লেজে গোবরে অবস্থায় আছে। সেইখানে যদি শেখ হাসিনার দল Awami লীগ ঐতিহাসিকভাবে একটা সম্পৃক্ত দল, তিনি যদি এভাবে স্পষ্ট বার্তা দেন, তাহলে নিঃসন্দেহে চিন্তার রেখা ডক্টর ইউনূসের কপালে আসবে, এটাই স্বাভাবিক। আর একটা জিনিস বিপুল আপনি লক্ষ্য করেন যে এই দুটো রিপোর্টে যে ইমেজগুলো ব্যবহার করা হয়েছে, যে ছবিগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সেইখানে আপনি দেখবেন যে ওই 24শে জুলাই আগস্টের ঘটনারও দু একটা ছবি ব্যবহার করা হয়েছে, আবার শেখ হাসিনার জনসম্পৃক্ততা এবং ইন্টারন্যাশনাল সম্মানের দু একটা ছবিও সেখানে প্রকাশিত হয়েছে। যেমন ধরেন থাইল্যান্ডের সেনাবাহিনীর তিনি
গার্ড অফ, হ্যাঁ, যে
দর্শন করছেন, রিভিউ করছেন।
হ্যাঁ।
এই যে এইরকম আরো কিছু ছবি আছে যেগুলো তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি এবং আন্তর্জাতিক অ্যাকসেপ্টেবিলিটির যে ব্যাপারগুলো সেগুলো আমাদেরকে মনে করিয়ে দেয়। আপনি এর সঙ্গে যুক্ত করুন, যখনই ডক্টর ইউনূসের কোনো বিদেশ সফর অনুষ্ঠিত হচ্ছে এবং তিনি বাংলাদেশের সম্মানকে একেবারে পদদলিত করেছেন, হয় প্রোটোকল লঙ্ঘন করে অথবা যে দেশ তিনি সফর করছেন সেই দেশের রাষ্ট্রপ্রধানরা সাক্ষাৎকার তাকে দিচ্ছেন না, অথবা যে ধরনের সম্মান তার পাবার কথা একজন নোবেল লরেট হিসেবে বা বাংলাদেশের এত বড় কোট অ্যান্ড আনকোট তারা বলছেন যে বিপ্লবী সরকারের প্রধান হিসেবে, সেখানে তুলনামূলকভাবে যখনই অতীতে শেখ হাসিনার কোনো ছবি ওই একই জায়গায় দেওয়া হয় তখন আপনি দেখবেন ফার বেটার এবং ফার বেটার ডিগনিফাইড। সে এই তুলনাগুলো চলে আসছে এবং আন্তর্জাতিকভাবে যেমন ধরুন যে আপনি যেহেতু তার বিচারের রায়টাও ইউনূস সরকার সামনে নিয়ে এসেছে, এই ক্ষেত্রে আন্তর্জাতিক মহলগুলো কিন্তু এই সাক্ষাৎকারের ফলে আমার ধারণা যে তারা নড়ে বসবেন। আপনি দেখুন যে অস্ট্রেলিয়ার দুজন মেম্বার অফ পার্লামেন্ট তারা সম্প্রতি একটা চিঠিতে নিশ্চিত করেছেন যে নির্বাচনের জন্য তারা যে ফান্ডিংটা দেন সেই ফান্ডিং তারা দেবেন না, বা তারা চাইছেন যে সেই নির্বাচনের ফান্ডিংটা যেন ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মিনিং যে without Awami League there cannot be any free, fair and participatory election. So I agree with you যে ইউনূস সরকারের উপরে শেখ হাসিনার এই নতুন করে ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে কানেক্টিভিটি এবং বার্তা দেওয়াটা তাকে উদ্বিগ্ন করে তুলবে। কেননা অন্য যে কোনো রাজনীতিক থেকে যখনই তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াকে কোনো ইয়ে দেন, ইন্টারভিউ দেন, আপনি বিপুল লক্ষ্য করেন আজকের ভাষাগুলো আপনি খেয়াল করবেন, এটা বোধ বাংলাতে অনুবাদ করেও খেয়াল করবেন এবং ইংরেজিতেও খেয়াল করবেন, একটি শব্দও কিন্তু অতিরিক্ত নেই এখানে। As such, she is asserting her positions and making her points very deliberately in order to create opinion. সুতরাং এই ইন্টারভিউকে আমি একটা জেস্টেশন, একটা স্বয়ং রেস্ট্রেন্ট থেকে রাজনীতিক অ্যাক্টিভিজমের দিকে একটা বার্তা হিসেবে দেখি এবং নতুন একটা অ্যাসারশন হিসেবে দেখি।
ঠিক 14 দিন পরে তার একটি মামলার রায় ঘোষণার তারিখ ঘোষণা করা হবে, রায়ের তারিখ, তার আগ মুহূর্তে এই ইন্টারভিউ।
হ্যাঁ, আপনি বুঝতেই পারছেন যে The guillotine, the so-called kangaroo trials guillotine, or the very controversial Bangladeshi ICTBD is going to hand down this judgment, which is a foregone conclusion. কিন্তু একটা ম্যাচিওর্ড পলিটিশিয়ানস এর মতোই তিনি বলছেন যে তিনি জানেন যে এই রায়টা কি হতে পারে, সুতরাং এখানে তাকে ইন্টারন্যাশনাল ওপিনিয়ন ক্রিয়েট করা ছাড়া নিজের তরফের থেকে সেটা একটা ভালো রাজনৈতিক স্ট্র্যাটেজি অবশ্যই হতে পারে। এবং আমার মনে হয় যে এই 13 দিন রাজনৈতিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর সঙ্গে নিঃসন্দেহে এর একটা যোগসূত্র বা এর মধ্যে একটা সম্পর্ক অবশ্যই রয়েছে।